আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দাঁড়ানোর তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে বাংলার মাটিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদা রক্ষার লড়াইয়ে নামার তৌফিক দান করেছেন। আমরা তো শাপলা চত্বরে দাঁড়িয়ে আছি, এটাই সে ঐতিহাসিক জায়গা যা বাংলাদেশকে তাওহীদ এবং শিরকের দুটো মেরুকরণে ভাগ করার জন্য ছিল। আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া জানাই যে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন দ্বিতীয়বার শাপলা চত্বরে আসা। প্রিয় ভাইরা, একটা হাদিস আপনাদের সাথে আমি শেয়ার করবো, আজকে আলোচনা করবো, শুধু একটা হাদিস। এই হাদিসের উপরে ইনশাআল্লাহ তাআলা আজকে বর্তমান প্রেক্ষাপট উঠে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়েছে তাকে তিনটা কারণ ব্যতীত অন্য কোনো কারণে হত্যা করা জায়েজ নেই। তার প্রথম কারণটি হচ্ছে বিবাহিত ব্যক্তি যদি ব্যভিচার করে। আপনারা যদি আজকে এই ব্যানারটার দিকে তাকান, একজন ব্যক্তির নাম উঠে আসবে, সে ব্যক্তি শুধু ব্যভিচার করে নাই, বরং ধর্ষণ করেছে। আর এই ব্যক্তি শুধু একজন ব্যক্তির প্রতিকৃতি নয়, বরং বাংলাদেশের একটা সিস্টেমের প্রতিকৃতি। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কটূক্তি করবে, সেই ব্যক্তি মুরতাদ হয়ে যাবে, হত্যাযোগ্য অপরাধ করেছে। এবং চার মাযহাবের কোনো ইমামের মধ্যে কোনো ইখতিলাফ নাই যে এই অপরাধ করলে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। দ্বিতীয় কথা হচ্ছে, যদি কোনো ব্যক্তি হত্যার বদলে হত্যা করে, অর্থাৎ নিরপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে, নিরপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে, এটা কেসাস। এই কেসাস এই ব্যানারের মধ্যে লিখিত নামের মধ্যে জড়িত আছে। শুধু একটা দুইটা কেসাস নয়, বাংলাদেশের মধ্যে হাজার হাজার কেসাস এখন দাবি রাখে। প্রিয় ভাইয়েরা, প্রিয় তাওহীদি জনতা, বিশ্ব এবং দেশ দুইটা মেরুতে ভাগ হয়ে গেছে। হ্যাঁ, আপনাকে ইমানের শিবিরে থাকতে হবে, অন্যথায় কুফরের শিবিরে থাকতে হবে। হ্যাঁ, আপনাকে মুমিন হতে হবে অথবা মুনাফিক হতে হবে। হ্যাঁ, আপনি মুশরিক হবেন না হলে তাওহীদপন্থী হবেন। হয় আপনি তাওহীদি জনতা হবেন অথবা আপনি কাফেরদের জনতা হবেন। এর মাঝামাঝি কোনো রাস্তা আমাদের সামনে খোলা নাই। শাপলা চত্বর থেকে আমরা দ্বিতীয়বার প্রত্যয় ব্যক্ত করতে পারি, বাংলার জমিনে আমরা আল্লাহর সামনে কটূক্তিকারী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কটূক্তিকারী কোন ব্যক্তির অস্তিত্ব রাখবো না ইনশাআল্লাহ। আমরা এই এই দায়ভার আমরা নিজের হাতে এই দায়ভার আমরা নিজের হাতে উঠাতে চাই না। আমরা চাই আমাদের প্রশাসন, আমাদের কর্তৃপক্ষ, আমাদের সরকার, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা নিজেরা উদ্যোগ নিয়ে ব্লাসফেমি আইনের মাধ্যমে এর দ্রুত বিচার বাস্তবায়ন করবে। তারা যদি তারা যদি কাব বিন আশরাফ হতে পারে, আমরা মুসাইলামা, আমরা মুহাম্মদ বিন মাসলামা হতে পারবো ইনশাআল্লাহ। তারা যদি কাব বিন আশরাফ হতে পারে, আমরা মুহাম্মদ বিন মুসাইলামা হতে পারবো ইনশাআল্লাহ। তারা যদি ইবনে খাতাল হতে পারে, আমরা কাবার গেলাফ ধরে ঝুলন্ত অবস্থায় তাকে হত্যা করতে পারবো।
এক কথায় আমরা নিজের হাতে আইন উঠাতে চাই না। আমরা চাই আমাদের প্রশাসন, আমাদের কর্তৃপক্ষ, আমাদের সরকার যেন এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে। আমি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, এটা পড়ার মধ্যে দিয়ে আমি মুসলিম হয়েছি, মুমিন হয়েছি। কিছু মানুষ এটা অস্বীকার করে কাফের হয়েছে, কিছু মানুষের সাথে গাদ্দারি করে মুনাফিক হয়েছে, কিছু মানুষ ইসলাম কবুল করার পরেও এইরকম এইরকম ইসলাম ইসলাম বিরোধী তৎপরতা এবং কর্মকাণ্ডের মধ্যে দিয়ে মুরতাদ হয়ে গেছে। আর শতেম রাসূল এমন পর্যায়ে মুরতাদ যাদের তওবার দরজা খোলা নাই, তওবার পরে তবুও তাদেরকে কতল করতে হবে। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাওহীদের উপর থাকার তৌফিক দান করুন। আরেকটা কথা বলে শেষ করব। আমরা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলামের মৌলিক অধিকারগুলো ততদিন পর্যন্ত বাস্তবায়ন করতে পারবো না যতদিন পর্যন্ত বাংলার জমিনে শরিয়া কায়েম না হচ্ছে, যতদিন পর্যন্ত বাংলার জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা না হবে, দ্বীন একামত না হবে, ইমারা এবং খেলাফা না আসবে, ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতা বলে কোনো কথা নাই। অতএব আমরা ডালপালা ধরে নড়াচড়া বন্ধ করবো, শিকড় নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আজকে এই স্বাতন্ত্র্য স্বাতন্ত্র্য ইস্যু যেমন আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে, এইভাবেই যেন আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি। কোন কাফের মুশরিক মুরতাদ মুনাফিক যেন আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে না পারে। এই ভ্রাতৃত্ব বন্ধন তাওহীদ এবং সুন্নাহ নিয়ে ইনশাআল্লাহ আযজা ওয়া জাল আমরা বাংলার জমিনে আল্লাহর দ্বীন কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। ইয়া হুররিয়াত ইয়া শাহাদাত, ইয়া হুররিয়াত।